বুদ্ধিমানেরা নিজেদের ইচ্ছা মতো জীবনযাপন করে, অপরের ইচ্ছা মতো জীবনযাপন করে না। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন ভাগ্যকে মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। শত্রুকে যদি একবার ভয় করো, তাহলে বন্ধুকে অন্তত দশবার ভয় করা উচিত। আমি ছাড়া অন্য কোথাও তোমার আনন্দ হলে আমার দুঃখ লাগে। পাশের মানুষটাকে মানুষ সস্তা ভাবে আর দূরের আগাছাকে ভাবে মূল্যবান। মন পরিষ্কার রাখুন, কারণ শেষ হিসেবটা অর্থের নয়, কর্মের হবে। নিজের হতাশার জন্য কখনো অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যের কাছ থেকে বেশি আশা করার জন্য। কিছু মানুষ পৃথিবী থেকে চলে গেছেন, কিন্তু তাদের চরিত্র আজও বাঁচিয়ে রেখে গেছেন। আবার কিছু মানুষ আজও পৃথিবীতে বেঁচে রয়েছেন, কিন্তু তাদের চরিত্র তাদের মেরে ফেলেছে। মন দেখে কিন্তু আত্মীয় বা অতিথি আসে, চেহারা দেখে কিন্তু নয়। কথার থেকে বেশি শক্তিশালী আর কিন্তু কোনো অস্ত্র নেই এই পৃথিবীর বুকে। অসময়ে বৃষ্টি হওয়াটা যেরকম কোনো উপকারের নয়, ঠিক সেরকমই চলে যাওয়া মানুষটা ফিরে আসলেও কিন্তু কোনো উপকার হয় না। গাছে থাকা কুলগুলো এখন নিজের থেকেই ঝরে পড়ে, কারণ তারাও জেনে গেছে যে ঢিল ছুঁড়ে কুলপাড়া ছেলেগুলো এখন মোবাইলে ব্যস্ত। নিজের সহ্য করার ক্ষমতা বাড়াও, কারণ এই পৃথিবীতে কষ্ট দেওয়ার লোকের অভাব নেই। পৃথিবীতে একবার একা হয়ে দেখো, দেখবে কেউ কারোর নয়। স্বার্থের এই দুনিয়াতে পুরোটাই আসলে অভিনয়। মানছি যে টাকাই সব কিছু না, তবে এটাও ঠিক যে টাকা ছাড়া দুনিয়াতে কিছুই হয় না। আমাদের কাছে এই পৃথিবীতে তিনজন মানুষই বেশি ভালো, যাদের জন্ম হয়নি, যারা মারা গেছে এবং যাদের আমরা চিনি না। এই পৃথিবীতে বেঁচে থাকার তিনটি পথ: মেরে বাঁচো, না হয় মরে বাঁচো, এবং না হয় লড়ে বাঁচো। যদি আপনি কুকুরকে খাবার খাওয়ান, তাহলে সেই কুকুর আপনাকে কামড়াবে না। মানুষ আর কুকুরের মধ্যে এটাই পার্থক্য। কষ্টটা যখন সীমা ছাড়িয়ে যায়, তখন মানুষ কাঁদে না, বরং চুপ হয়ে যায়। স্মৃতির পাতা উল্টালে দেখা যাবে কত মানুষ জীবন থেকে হারিয়ে গেছে আর কত মানুষ চেনা থেকে অচেনা হয়ে গেছে।